আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের জানাবো কোঁকড়া চুলের পরিচর্যায় যে ভুল করা যাবে না। আমাদের অনেকেরই মাথায় কোঁকড়া চুল রয়েছে, তাদের জন্য এই ভিডিও। কোঁকড়া চুলের যত্ন। ঢেউ খেলানো কোঁকড়া চুল দেখতে সুন্দর হলেও যত্ন নেওয়ায় বেশ কঠিন। আবার কোঁকড়া চুল প্রাকৃতিকভাবেই অনেক বেশি শুষ্ক হয়ে থাকে। তাই যাদের কোঁকড়া চুল তাদের চুলের প্রতি একটু বেশি যত্নশীল হতে হবে। পরিচর্যার সময় কয়েকটি বিষয় অবশ্যই খেয়াল করতে হবে। কিভাবে কোঁকড়া চুল কোঁকড়ানো চুল ভালোভাবে রাখবেন সেটি মূলত জানানোর চেষ্টা করব। কোঁকড়া চুল সহজেই ধুলা ময়লা জমে জট পড়ে যেতে পারে, তাই কোঁকড়া চুল নিয়মিত পরিষ্কার রাখা খুবই প্রয়োজন। আবার শ্যাম্পু করা বেশ ঝামেলার ব্যাপার। খেয়াল রাখতে হবে শ্যাম্পু যেন ভালোভাবে ধুয়ে নেওয়া হয়। কোঁকড়া চুল প্রাকৃতিকভাবে অনেক বেশি শুষ্ক। শ্যাম্পু করার পর অবশ্যই কন্ডিশনার ব্যবহার করতে হবে, তাহলে চুল নরম এবং মোলায়েম থাকবে। শ্যাম্পু করার আগে চুল অবশ্যই তেল দিয়ে ম্যাসাজ করতে হবে। নারকেল তেল হালকা গরম করে মাথার তালু ও চুলের অংশে লাগান। কোঁকড়া চুল খুলে রাখার পরিবর্তে বেঁধে রাখাই ভালো, বিশেষ করে যখন বাড়ির বাইরে যাওয়ার সময়। কোঁকড়া চুল আঁচড়ানোর সময়ও সতর্ক থাকুন। ধৈর্য ধরে সময় নিয়ে ধীরে ধীরে চুল আঁচড়ে নিতে হবে। ভেজা অবস্থায় চুল আঁচড়াবেন না। বড় দাঁতযুক্ত চিরুনি দিয়ে কোঁকড়া চুল আঁচড়াইতে পারলে সবচেয়ে ভালো হয়। চুলের রুক্ষতা শুষ্কতা দূর করতে বিভিন্ন ধরনের প্যাক খুবই কার্যকর। টক দই, পাকা কলা, মধু, পাকা পেঁপে ইত্যাদি দিয়ে তৈরি হেয়ার প্যাক ব্যবহার করুন। এতে করে চুলের স্বাস্থ্য ভালো থাকবে এবং রুক্ষতা দূর হবে। আমাদের অনেকের আছে এই কুকড়ানো চুল নিয়ে অনেক ঝামেলায় পড়ে, এগুলো ব্যবহার করলে আমাদের অবশ্যই উপকারে আসবে। গোসলের পর চুলের পানি মোছার জন্য নরম সুতির গামছা ব্যবহার করতে হবে, নরম সুতি, তাহলে আপনার মাথার চুলগুলো দ্রুত শুকিয়ে যাবে।
সুতির গামছা ব্যবহার করতে হবে। চুলে গামছা কিংবা তোয়ালে পেঁচিয়ে রাখবেন না। অনেকে আছে দেখা যাচ্ছে যে এই পেঁচিয়ে রাখে, এই ধরনের কাজটি করবেন না। হ্যালো বন্ধুরা, আপনাদের জানালাম কুকড়ানো চুল বা কোঁকড়া চুল কিভাবে পরিচর্যা করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।